সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে হঠাৎ করেই বললে চলে চলে আসলাম রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর এ হাটে যারা এই ছোট ছোট বাচ্চা মহিষের কালেকশন করতে চাচ্ছেন, আপনারা সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখানে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছোট ছোট যেই বাচ্চা মহিষের কালেকশন আছে এবং মাঝারি সাইজের আড়িয়া মহিষ আছে, এই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এগুলো কেমন কি দাম দরে বিক্রি হচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলি। এই যে ভাইরা কিন্তু দাঁড়িয়ে আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আজকে কিনতে আসছেন নাকি বিক্রি করতে আসছেন?
কিনতে আইছি তো একটা বাচ্চা।
একটা বাচ্চা নিতে আসছেন।
হুম, বাজার তো একটু কমই দেখতেছি।
বাজার কেমন মনে হচ্ছে আজকে? কমই দেখতেছেন না?
হ্যাঁ, এখনো হয়নি ভাই।
নিলেন এখনো? হয়নি, দেখাশোনা চলতেছে।
হুম, দেখাশোনা চলছে।
এই যে বিক্রেতা কিন্তু এখন <clears throat> দাঁড়িয়ে আছে, ক্রেতা আর কি দাঁড়িয়ে আছে, এখনো হয়নি, দেখাশোনা চলতেছে। বাজার আসলেই কিন্তু আগের থেকে পার পিসে দেখা যাচ্ছে আপনার দশ থেকে সাত থেকে আট হাজার, পনেরো হাজার এরকম কম কিন্তু পর্যায়ক্রমে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আজকে?
বাজার খুব ভালো না দাদা, না
খুব ভালো না? না চালানের কি খবর? চালান আসে আজকে?
চালান আসছে দাদা, চালান আসবে না, না বহুত হুম
আসবে না? না, লস হচ্ছে, লস হচ্ছে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার কাস্টমার কম,
কাস্টমারও কম, কাস্টমারও কম। দেখেন দর্শক, চালান আসতেছে না, তাহলে কি বলবে? তারা কিন্তু অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে দু টাকা লাভের আশায় নিয়ে আসছে, কিন্তু সেই জায়গায় চালানই আসে না। তো চলুন দু চারটা জোড়ার একটু দাম জানাই। এগুলো কি জোড়ায় জোড়ায় বিক্রি করতেছেন নাকি পার পিস এক এক করে?
জোড়া বিক্রি হয় পার পিস হয়েছে।
জোড়ায় জোড়ায় না? এই যে এখানে মাশাআল্লাহ এক জোড়া দেখতে পাচ্ছি, এই জোড়াটা কেমন চাচ্ছেন কাকা?
এই যে দাম চাচ্ছে একশো নব্বই।
এক লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে। এই যে মাশাআল্লাহ দেখেন দর্শক, এগুলো জাতে কি আছে?
এটা ই
দেশি?
হ্যাঁ দেশিতে
দেশি, দেশি জাত, একেবারে দেশি। পার্টিরা কেমন দাম দিচ্ছে এই জোড়াটা?
দাম চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ,
এক লক্ষ চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ পর্যন্ত দাম পাইছেন এ পর্যন্ত।
হুম
তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন সর্বশেষ?
ষাট পঁয়ষট্টি হলে ছাড়া যায়
ষাট পঁয়ষট্টি হলে ছাড়া যায়। ষাট বা পঁয়ষট্টি ছাড়লে চালান আসে?
না, কোনো হলে উঠে আসবে।
কোনো হালে উঠে আসে, তারপরে ছাড়তে হবে, যেহেতু ব্যবসার জিনিস আটকায় রেখে লাভ নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক দেখেন, এক লক্ষ ষাট বা পঁয়ষট্টি হলে চালা যায় আর কি এই জোড়া। এই জোড়া কেমন চাচ্ছেন কাকা?
এই দেখেন দুশো দশ।
দুই লক্ষ দশ। এগুলো জাতে কি আছে?
এ সব দেশি বস।
সবগুলাই দেশি আর কি, সবগুলোই দেশি।
হ্যাঁ,
দর্শক দেখেন, এই যে দুই লক্ষ টাকা চাওয়া হয়েছে এই জোড়াটা মাশাআল্লাহ। পাটিরা দাম দিচ্ছে কত এই জোড়াটার?
পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চাশ
পঁয়তাল্লিশ, দেড়শো এরকম দাম দেয়। তো কেমন আইডিয়া করতেছেন, কত হলে ছাড়তে চাচ্ছেন এই জোড়াটা?
সত্তর পঁচাত্তর হাজার
সত্তর পঁচাত্তর হলেই ছেড়ে দিবেন।
ছাড় যায়।
এই যে সত্তর পঁচাত্তর হলেই ছাড়া যায়। কাকার কাছ থেকে কিন্তু এই ধরনের কোয়ালিটি সম্পন্ন বাচ্চা মহিষ কিনতে পারবেন। প্রচুর আমদানি দেখেন, কাকা প্রচুর নিয়ে এসেছে। এগুলো তো সবই আপনার না?
হুম,
এই জোড়াটা কেমন চাচ্ছেন কাকা?
ও দাম ওই একই দাম।
একই দাম, এই যে একই দাম, দুই চার হাজার কম বেশি জোড়াকে এই আর কি, একই দাম কিন্তু এগুলো দেখেন মাশাআল্লাহ পালন উপযোগী, পালন উপযোগী বাচ্চা মহিষ কিন্তু এগুলো আপনার একই দাম।
এটা সব মিরেটের বাচ্চা বুঝলে, দেশি মিরেট,
হ্যাঁ, দেশি মিট, মিরাট, মিরাট, হ্যাঁ হ্যাঁ মিরাট, ওই মহিষেরই এগুলো বীজ না?
মিরাট মিরাট। ওই যে বড় বসে না, ও বসে বেচেটে।
এই যে দেখেন দর্শক, মিরাট, মিরাট মহিষের বাচ্চা সবগুলোই কিন্তু এরকম কোয়ালিটি সম্পন্ন বাচ্চা মহিষ আছে রাজশাহী সিটি হাটে। আপনারা এসে দেখে শুনে দাম দর করে তারপরেই কিন্তু নিতে পারতাছেন মাশাআল্লাহ। আমদানিও হয় প্রচুর। কাকা এগুলো আপনারা দূর দূরান্ত থেকে মানে সংগ্রহ করে নিয়ে আসেন না? এগুলো তো জাতমান সেরা, মহিষ কেউ ক্রয় করলে প্রতারিত হওয়ার চান্স নাই।
হুম হুম
এগুলো কত মাসের প্রজেক্টের জন্য নেওয়া যায়? এগুলো যারা নতুন আছে তাদেরকে যদি,
যারা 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 গোস্ত করবে তারা ছয় মাসে মাংস তৈরি হয়ে যাবে।
হ্যাঁ ছয় মাসে তৈরি হয়ে যাবে।
আর যারা পালবে, যারা নাঙল বইবে, তারা অল্প খাবে, তারপরে মাংস করে বছরের ভিতরে মাংস করবে।
হ্যাঁ বছর, আচ্ছা বছর,
হ্যাঁ, আর আমি যদি মাংস কিনে নিয়ে যদি মাংস ধরে ফিট মানে খাইয়ে তৈরি করলে তারা যে দু মাসে মাংস তৈরি হয়ে যাবে।
হ্যাঁ দুই মাসে হয়ে যাবে ফিট টিট দিলে
ধরে যে হ্যাঁ তিন মণ চার মণ আট মণ মাংস হয়ে যাবে।
আট মন হয়ে যাবে।
হ্যাঁ, এই তিন মাসের ভিতরে।
এই যে দেখেন দর্শক, কাকা কিন্তু তিন মাসের মধ্যে হয়ে যাবে বলতেছে মাশাআল্লাহ। এগুলো কিন্তু ওরকমই টাইম লাগে আর কি। একটু মাঝারি দেখাবো, চলেন একটু মাঝারি সাইজের দেখানোর চেষ্টা করবো এখন। এই যে দেখেন মাশাআল্লাহ আমদানি দেখেন দর্শক। এই যে ছোট এক জোড়া এখানে আছে মাশাআল্লাহ কাকার কাছে, কিন্তু এই জোড়াটা কিন্তু এতক্ষণ বিক্রি হয়ে যাওয়ার কথা, কোয়ালিটি সম্পূর্ণ এতক্ষণ বিক্রি হয়ে যাওয়ার কথা, কিন্তু কাস্টমার নাই আজকে, এমন এক অবস্থা, কাস্টমার নাই। কাকা কত হলে ছাড়তে চাচ্ছেন এটা? এই যে দেখেন দর্শক, পছন্দ কিন্তু হবেই মাশাআল্লাহ, দাম হলে দিয়ে দিবেন না? এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে এক লক্ষ বিশ পঁচিশ এরকম দাম দিচ্ছে কাস্টমারে, ওপরে দিচ্ছে না আরো কম দিচ্ছে? বিশ পঁচিশই দিচ্ছে। এই যে বিশ পঁচিশ দিচ্ছে আর কি। কাকা তিরিশ হলে মনে হয় ছাড়বেন না? এই যে এই যে তিরিশ হলে আর কি ছাড়তে চাচ্ছে এই জোড়াটা মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন দর্শক জাতমানটা কি। একটু মিডিয়াম সাইজের গুলো একটু দাম জানাবো, সময় নিয়ে সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন। এই যে এগুলো কিন্তু মাঝারি সাইজ। এই জোড়াটা কেমন চাচ্ছেন? দুই লক্ষ তিরিশ, এক এক লক্ষ তিরিশ মাশাআল্লাহ। যখন দর্শক এক লক্ষ তিরিশ এই জোড়াটা। এই যে জাতমান কি আপনারা দেখেন, এগুলো জাতে কি কাকা?
উত্তরা। এই যে দেখেন দর্শক, এক লক্ষ তিরিশ হাজারে কিন্তু কাকা দিয়ে দিতে চাইতেছে এই জোড়াটা। মাশাল্লাহ ভালো কিন্তু, এগুলো কিন্তু কোয়ালিটি ভালো আছে। এই জোড়াটাও দেখাবো আপনাদেরকে, একটু বড় আছে এগুলা। কাকা এই জোড়াটা কেমন চাচ্ছেন? এই জোড়াটা?
এই জোড়াটা একশো আশি চাচ্ছি।
হ্যাঁ, এক লক্ষ আশি চাওয়া হচ্ছে। এই যে এক লক্ষ আশি চাওয়া হচ্ছে, দেখেন মাশাল্লাহ বিগ বডির কিন্তু দুটি মহিষ, এগুলো খামারের উপযোগী।
হ্যাঁ, খামারে।
পাটিরা কেমন দাম দিচ্ছে এটার?
এটা ষাট,
এক লক্ষ ষাট বলে। টার্গেট কত? কত হলে ছাড়বেন?
এই আশি পঁচাশি হলে দিয়ে দেবো।
আশি পঁচাশি হলেই দিয়ে দিবেন। আশি পঁচাশি হলেই দিয়ে দিবে মাশাল্লাহ। দেখেন এক লক্ষ আশি পঁচাশি হলেই দিয়ে দিবে। এই যে এগুলো কিন্তু বকনা না?
হ্যাঁ,
এই যে কোয়ালিটি সম্পূর্ণ বকনা, দেখেন মাশাল্লাহ, এগুলো জোড়ায় জোড়ায় বিক্রি হয়। এই জোড়া কেমন চাচ্ছেন বকনা?
এই জোড়া দুইশো।
দুইশো চাচ্ছেন। এগুলো কি জাতের বকনা কাকা?
উত্তরাপাল, সব উত্তরাপাল,
সব উত্তরা। এই যে সব উত্তরা, এই দুইটা কিন্তু বকনা, দুইশো দাম চাওয়া। আপনারা যারা দুধের গাভী মহিষ করতে চাচ্ছেন, তারা বকনা থেকে দুধের গাভী মহিষ করতে চাচ্ছেন, এগুলো কিন্তু কাকা কতদিন পরে এগুলো মানে হিটে আসবে?
তারা নিতে পারবে। এই উদ্দেশ্যে ছয় মাস,
ছয় মাসের মধ্যে হিটে চলে আসবে। সর্বশেষ কত হলে বেচা যায় এই জোড়াটা?
এই দুইয়ের হয়তো দু চার হাজার কম বেশি।
দুই চার হাজার কম বেশি দুইয়ের, এই যে দুই দুই লক্ষ থেকে দুই চার হাজার টাকা কম বেশি এই আর কি, এরকমের মধ্যেই বেচা কিনা হবে আর কি। এই যে বড়গুলা, এই যে ছোট একটা দেখতেছি যাদের কম বাজেট, এটা কত চাচ্ছেন?
ষাট হাজার করছে,
ষাট হাজার করছে। এই যে এটা ষাট হাজার বলতেছে বকনা মহিষ। দেখেন টার্গেট কত কাকা এটা?
আশি হলে দিয়ে দেবো।
আশি হলেই দিয়ে দিবেন। এই যে আশি হলেই দিয়ে দিবে, এটা ষাট হাজার দাম দিচ্ছে। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়াটা হচ্ছে দুশো বিশ,
দুইশো বিশ। মাশাআল্লাহ দেখেন দর্শক, দুই লক্ষ বিশ চা হচ্ছে এই জোড়াটা। পাটিরা কেমন দাম দেয় এটা?
দশ হাজার।
দশ হাজার। টার্গেট কত?
টার্গেট আছে বিশ হলে বেচবো।
বিশ হলে বেচবেন। এই যে টার্গেট বিশ। মাশাআল্লাহ।
না, এটা ছোট হয়েছে।
এই যে কাস্টমার দেখেন।
নিব না।